বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে গৃহবধূকে ধর্ষণ ও কীটনাশক খাইয়ে খুনের অভিযোগ উত্তাল পূর্ব মেদিনীপুরের পটাশপুর। অভিযুক্তকে গণপিটুনি ও পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। গণপিটুনিতে মৃত্যু অভিযুক্ত ধর্ষক যুবকের। স্বামীর অনুপস্থিতির সুযোগে গৃহবধূকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ এবং জোর করে কীটনাশক খাইয়ে খুনের অভিযোগ উঠল প্রতিবেশী যুবকের বিরুদ্ধে। এই প্রথম নয়, এর আগেও অভিযুক্তের বিরুদ্ধে এমন একাধিক অভিযোগ ওঠে। কর্মসূত্রে বাইরে থাকেন নির্যাতিতার স্বামী। প্রতিবেশীরা জানিয়েছেন, গ্রামেরই এক ব্যক্তি বাড়ি থেকে জোর করে তুলে নিয়ে যান ওই গৃহবধূকে। ওই গৃহবধূকে প্রথমে ধর্ষণ করা হয় এবং তারপর বিষয়টি যাতে ফাঁস না হয়ে যায় এবং ওই গৃহবধূ যাতে কাউকে কিছু না বলতে পারেন তার জন্য ধর্ষণের পর গৃহবধূর মুখে কীটনাশক ঢেলে দেওয়া হয়। স্থানীয়রা আরও জানিয়েছেন, কীটনাশক খাওয়া অবস্থাতেই ওই গৃহবধূকে উদ্ধার করেন গ্রামবাসীরা। তমলুকের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় তাকে। হাসপাতালে শেষ পর্যন্ত মৃত্যু হয় ওই গৃহবধূর। বিষয়টি সামনে আসতেই এলাকায় জনরোষ ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তিকে বাড়ি থেকে বের করে এনে গণধোলাই দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পটাশপুর থানার পুলিশ। সেখানে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয়রা। অভিযুক্তকে এলাকায় আটকে রাখে স্থানীয়রা।
কি দেখেছেন আপনারা?
আমি যখন আসি এখানে শুয়ে আছে, বলছে আমাকে ওষুধ খাইয়ে দিয়েছে, সুকসান বেড়া ওষুধ খাইয়ে দিয়েছে আর মাইতি, আর আমার সব সর্বনাশ করে দিয়েছে, আর আমার সব নিয়ে চলে গেছে আমাকে।
বাড়ি থেকে তুলে নিয়ে এসেছে তাহলে?
হ্যাঁ, বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। টাকা নিয়ে নিয়েছে, কানে রিং খুলে নিয়েছে, নাকফুল নিয়ে নিয়েছে।
ব্যুরো রিপোর্ট, biswatimes. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।